ছিলাম যে আওয়ামী লীগের যারা শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ আছেন আওয়ামী লীগ যুবলীগ ছাত্রলীগ বা তাদের মধ্যে অনেকে প্রাণ ভয় সেনাবাহিনীতে সেনা ক্যান্টনমেন্টে আশ্রয় নিতে গিয়েছিলেন তাদের একটা মোটামুটিভাবে তাদের একটা সংখ্যা বলা হয়েছিল আইএসপিআর থেকে এটা দিয়ে কিন্তু পরে আমরা দেখলাম তাদের কাছে এই সংখ্যক লোক তাদের কাছে আসলে নাই আবার এদের কিছু লোক আবার এদের মধ্যে আছে আমি সেজন্য জানতে চাইছিলাম যে আপনারা কি আসলে এই যে যাদেরকে ছেড়ে দেওয়া হইল এমনকি শেখ হাসিনাকে যে বিদেশে চলে যেতে দেওয়া হলো পদত্যাগের পরে এর জন্য কি আপনারা সেনাবাহিনীকে বা কাউকে আসলে দায়ী মনে করেন কিনা আপনারা যে বিচারের কথা বলছেন দেখেন দুইটা বড় বিষয় সার্জিস একটা হচ্ছে যে এই আওয়ামী লীগের এই অন্যায় অত্যাচারে হত্যা গুম খুন পনেরো বছরের গণতন্ত্রহীনতা সব প্রতিষ্ঠান ধ্বংস করা এগুলির জন্য যে শাস্তির দাবি সেই শাস্তি যে না হওয়া সেই বিচার কাজ যে শুরু না হওয়া সেটার জন্য আপনি আসলে কারা দায়ী করবেন এখন তো আপনারা ক্ষমতায় আপনাদের পছন্দের সরকার ক্ষমতায় তাই না দ্বিতীয় কথা হচ্ছে যে এই জুলাই আগস্টে যারা শহীদ হয়েছেন সেই শহীদদের মধ্যে থেকে যারা আহত হয়েছেন তাদের চিকিৎসার জন্য তাদের শহীদের তাদের টাকা পয়সা দেওয়ার জন্য যে সরকারের আমি কোট আনকোট ব্যর্থতা বলতেছি সেইটার জন্য আপনি আসলে কাকে দায়ী করবেন আপনি নিজেও আপনি দেখেন যে জুলাই স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদকের দায়িত্বে আপনি আর থাকলেন না কারণ হচ্ছে যে এই পুরো ব্যাপারটা যদি আপনি বলেন যেই দুইটা বিষয় নিয়ে আপনি আসলে দায়ী করতেছেন যে আওয়ামী লীগের বিচার হচ্ছে না শহীদদের বা আহতদের ইয়া পাচ্ছে না তার জন্য আপনি দায়ীটা করবেন কারে আসলে নিজের ছাড়া আ দেখুন এই জায়গায় হচ্ছে না যেখানে আমার নিজের দায় আছে আমার নিজের দায়ও সেখানে স্বীকার করতে কোনো সমস্যা নেই কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা আমাদের জায়গা থেকে যে জিনিসটা মনে হয়েছে সেটা হচ্ছে বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারে খুব স্বাভাবিকভাবে যখন এখানে উপদেষ্টা নির্ধারণ করা হয় বিভিন্ন দলের মতে বিভিন্ন স্টেকহোল্ডারের সাজেশন দেওয়া হয় সবাই সবার জায়গা থেকে এই যে যে মানুষগুলোর নাম সাজেশন করেছিল যারা এখন রয়েছে উপদেষ্টা পরিষদে সবাইকে হয়তো এরকম মনে করা হয়েছিল যে এই মানুষগুলো তাদের জায়গায় সশ কর্মক্ষেত্রে এই মানুষগুলো ভালো এবং তাদেরকে এখানে সাজেস্ট করা হয় কিন্তু আমার জায়গা থেকে আমার ব্যক্তিগত জায়গা থেকে মনে হচ্ছে এখন যারা আমাদের এই জায়গায় উপদেষ্টা পরিষদে রয়েছেন অনেকের ক্ষেত্রে এই জিনিসটা খাটে তারা হয়তো মনে করছেন যে বাংলাদেশের যে মানুষ যারা রয়েছে তারা হয়তো হয় তাদের মতোই সবাই ভালো না হয় তারা মনে করছেন যে এই মানুষগুলো খুব দ্রুত ভালো হয়ে যাবে একটা সুযোগ দিয়ে দেখি কিন্তু সবচেয়ে বড়ো কথা হচ্ছে এই বাংলাদেশে আমরা দেখছি প্রত্যেকটা সেক্টরে মানুষদের শিরায় শিরায় আসলে এই যে এতদিনের যে ফ্যাসিজম কিংবা এই যে একটা চিন্তা ভাবনার একটা একটা করাপ্টেড চিন্তাভাবনা ঢুকে গিয়েছে এখান থেকে মানুষকে বের করে নিয়ে আসার জন্য একটা স্প্রিক্ট একটা ওয়েতে যাওয়া প্রয়োজন কিন্তু একটা কথা বলি জনসার্জিস একটা কথা বলি আমি বিভিন্ন জনের কাছ থেকে যা জানছি যত উপদেষ্টা আপনারা নিয়োগ দিচ্ছেন ডক্টর ইউনুস সহ আপনারা সহ সব উপদেষ্টা নিয়োগ আপনারা আপনারা আর কারো কথা শুনে কোনো একজন আচ্ছা সবচেয়ে ভাই একটা জিনিস একদম ক্লিয়ার করি এটা হচ্ছে সবচেয়ে বড় মিথ্যা কথা কেউ যদি বলে থাকেন তাহলে তিনি মিথ্যা বলেছেন অথবা না জেনে বলেছেন এখানে বিএনপি তাদের সরাসরি তাদের মত ছিল তাদের সাজেশন ছিল জামায়াতের মত ছিল তাদের সাজেশন ছিল অন্যান্য রাজনৈতিক দলগুলোর জায়গা থেকে নামের সাজেশন ছিল বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষ থেকে সাজেশন ছিল শিক্ষার্থীদের পক্ষ থেকে সাজেশন ছিল সিভিল সোসাইটির পক্ষ থেকে সাজেশন সাজেশন ছিল আপনারা শুনছি শুধু শিক্ষার্থী আপনারা শুনছি শুধু আপনাদের আপনাদের সাজেশন নেওয়া হয়েছে আর কারো সাজেশন নেওয়া নাই এবং সবচেয়ে বড় কথা ইভেন এখানে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুস যখন তাকে প্রধান উপদেষ্টা হিসেবে আমরা আমাদের জায়গা থেকে প্রস্তাব করি এবং তিনি সেখানে পজিটিভ একটি রেসপন্স করেন তখন তার জায়গা থেকেও সাজেশন ছিল এরকম যে আমরা আমি এই পরিষদটাকে যদি কন্টিনিউ করতে চাই এখানে আরো দুই তিনজন এই মানুষকে প্রয়োজন এই এই জায়গাগুলোতে উপদেষ্টা পদে সো এখানে প্রায় পাঁচ থেকে ছয়টি স্টেক হোল্ডারের সরাসরি অংশগ্রহণ ছিল সরাসরি তাদের সাজেস্ট করা যে উপদেষ্টারা তারা এখন রয়েছেন কেউ যদি এটা স্বীকার করতে না চান অবশ্যই এটা সৎ তাদের অভাব এখন যদি এই কথাটি বলি যে এখানে যে জিনিসটা আমরা আমাদের জায়গা থেকে দেখতে পাচ্ছি সরকারের আসলে অনেক উপদেষ্টার নর্মাল সময়ে যেরকম একজন মন্ত্রী অ্যাক্টিভলি এখানে পার্টিসিপেট করার কথা গার্ডস দিয়ে বোল্ডনেস শো করে কাজ করার কথা অনেক উপদেষ্টার ভিতরে সেটা দেখতে পাচ্ছি না তারা গতানুগতিক তাদের যে অফিস অফিস ওয়ার্ক তারা তাদের জায়গা থেকে করছেন আমাদের থেকে হচ্ছে যে যেভাবে এরকম একটি আমলাতন্ত্র এতদিন ধরে চলেছে বা করাপ্টেড করা হয়েছে সেই আমলাতন্ত্রকে ব্যবহার করে যখন তাদের মতো করে গতানুগতিক একটি মন্ত্রণালয় চলবে সেটা থেকে কাঙ্ক্ষিত আউটপুট কখনো পাওয়া সম্ভব নয় এই বিষয়টি আমরা এখন আমাদের জায়গা থেকে দেখছি এই যে বিচারিক যে প্রক্রিয়াটি আপনি সেনাবাহিনীর এখানে ক্যান্টনমেন্টে প্রায় ছয় শতাধিক বিভিন্ন মানুষজন তাদের আত্মগোপনে থাকার কথা যেটি বলছেন আমরা আমাদের জায়গা থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন প্ল্যাটফর্ম জাতীয় নাগরিক কমিটি প্ল্যাটফর্ম এই জায়গা থেকে আমরা সরকারকে পুশ করেছি আমাদের যারা ছাত্র উপদেষ্টা তিনজন রয়েছে সরকারের তাদেরকে বলেছি তারা তাদের জায়গা থেকে সরকারকে বলেছে সেনাবাহিনীকে বলেছে সেই জায়গায় সেনাবাহিনী রিপোর্টও দিয়েছে রাজনীতিবিদ যারা ছিল তাদের সংখ্যাটা বেশ কম ইভেন এটা একশোর নিচে তারা বলছেন অ্যারাউন্ড এর মতো এবং এই জায়গাটার সংখ্যাটা সবচেয়ে বেশি হচ্ছে কিছু পুলিশ কর্মকর্তা কিছু আমলাতন্ত্রের কিছু আমলা তারা তাদের পরিবার সহ ওই বিভিন্ন বাড়িগুলোতে তাদের আত্মীয়-স্বজনের বাসায় আশ্রয় নিয়েছিলেন এবং সবচেয়ে বড় সংখ্যাটা হচ্ছে আমলা এবং পুলিশ যারা এই হত্যাযজ্ঞের সাথে সরাসরি জড়িত ছিলেন যারা ওই আমলাতন্ত্রে বসে সেই খাসিনাকে সার্ভ করেছেন সেই জায়গায় এখন সবচেয়ে বড় যে সমস্যাটি হচ্ছে তারা কিছুদিন আত্মগোপনে বা কাজে ঠিকমতো অংশগ্রহণ না করে এখন বিভিন্ন ফর্মে আবার অংশগ্রহণ করছেন কিন্তু সরকারের জায়গায় যে একটি স্ট্রিক্ট হয়ে যে একটি ব্যবস্থা নেওয়ার যে প্রক্রিয়াটি সেটি আমাদের জায়গা থেকে আমরা দেখছি না বরং আমরা যেটি দেখছি যে ওই আমলাতান্ত্রিক যে বিচারিক প্রক্রিয়া ওই জায়গায় সরকার এখন ঢুকে সেই প্রসেসের মধ্যে দিয়ে যাচ্ছে জন সার্জিস আপনি তো আসলে বাংলাদেশে এবং আপনি বাংলাদেশের মোটামুটি পাঁচজন গুরুত্বপূর্ণ লোকের একজন আপনি ভালো বলতে পারবেন আপনি আমাকে একটু বলেন তো আপনি বললেন যে উপদেষ্টারা আসলে তাদের দায়িত্ব পালন করার ক্ষেত্রে অনেকটা মানে আমি কি বলবো যে অনেকটাই ইয়ে পরিচিত দিচ্ছে না কিন্তু আমি দূর থেকে বাংলাদেশটাকে যা দেখি যে বাংলাদেশটাকে চালাইতেছেন আপনারা তিনজন যে সমন্বয়ক উপদে উপদেষ্টা পরিষদে আছে সেই তিনজন এবং আপনি এবং জনাব হাসনাত আবদুল্লাহ আপনারা পাঁচজন যদি ধইরে নেই তাহলে এই যে কি জানি বলে নাগরিক কমিটির জনাব পাটোয়ারি জনাব আক্তার তারাও কিছু না কিছুটা সরকার চালাচ্ছেন আপনারা সব জায়গায় সালিশ মোকদ্দমা করতেছেন আপনাদের কথায় আপনারা বদলি করতেছেন আপনারা আপনাদের কথা আমি যা শুনি আর কি এই এগুলি কি মিথ্যা মানে উপদেষ্টাদের মধ্যে অনেকে এইটি দেখতেছে যে আপনারা যেটা বলতেছেন আপনারা যেদিকে যাইতেছেন দেশটা সেদিকেই যাচ্ছে ব্যাপারটা এরকম না মানে আমরা জাস্ট আপনাকে একটা জিনিস বলি ভাই মানে এই মুহূর্তে সবচেয়ে বড় সমস্যাটা যেই জায়গাটাতে হয়েছে সেটা হইতেছে এই আমরা আসলে এই অভ্যুত্থানের সামনে সারিতে থাকার কারণে মানুষের এক্সপেকটেশনের কেন্দ্রবিন্দু হয়ে গেছে অল্প কিছু মানুষ এবং এই এই জায়গাটাতে আমাদের এঙ্গেজমেন্টের জায়গা যেমন আজকে যদি দেখেন আমার শহীদ পরিবার আজকে তাদের দ্রুত বিচারিক এই প্রক্রিয়ার জন্য তারা শাহবাগে আজকে অবস্থান করলো এই শহীদ পরিবারের সাথে আমাদের গিয়ে কথা বলতে হয় তাদের হয়ে কথা বলতে হয় দ্রুত যেন বিচারিক প্রক্রিয়াটা অর্থাৎ সরকারের একটা অংশ হয়ে আমাদেরকে আবার এই মানুষগুলো লং টার্ম সাস্টেইনের জন্য বাংলাদেশের এই যে মানুষগুলো তরুণ প্রজন্ম যারা নতুন করে চিন্তা করছে স্বপ্ন দেখছে এই অভ্যুত্থানের স্পিডটাকে আমরা যদি ধারণ করতে চাই আমাদের ওইরকম একটা পলিটিক্যাল প্লাটফর্ম প্রয়োজন যেটা থেকে আমরা নতুন করে এই স্বপ্নটা ক্যারি করে আমাদের ট্রাই করবো সেখানে আমাদের সময় দিতে হচ্ছে আমাদের জায়গা থেকে আমাদের প্রত্যেকটা জেলা উপজেলা গিয়ে আমাদের যে নিজেদের যে প্ল্যাটফর্মগুলো সেগুলো গুছাতে হচ্ছে এরপরে আমাদের যারা উপদেষ্টা রয়েছেন তাদের সাথে আমাদের যারা প্রতিনিধি সরকারে রয়েছেন তারা যখন সরকারে থাকেন উপদেষ্টা কিন্তু তাদের সাথে আমাদের একটা আলাদা কমিউনিকেশন অবশ্যই থাকবে কারণ ফিল্ডের অবজারভেশনটা আমাদের তাদেরকে দিতে হবে তাদের সাথেও আমাদের गवर्नमेंटের ওই রেসপন্সটা তাদের থেকে নিতে হবে সো এই যে প্রত্যেকটা বিষয় যদি দেখেন প্রত্যেকটা বিষয়ে আমরা আমাদের জায়গা থেকে এগুলো বিভিন্ন ভাবে জনগণের এক্সপেকটেশন অনুযায়ী আমাদের কথা বলতে একটু শেষ করি ভাই কিন্তু আপনি যে জিনিসটা বললেন এই যে সালিসের কথাটা বললেন আজকে শাহবাগে আমার শহীদ পরিবার বসেছে সেখানে তারা এক্সপেক্ট করে যাদের নেতৃত্বে অভ্যুত্থানে হয়েছে আন্দোলনটি হয়েছে তাদের কেউ একজন কথা বলুক সেখানে যেতে হয় আজকে যখন আমরা হতরা কোথায় বসে সেখানে যেতে হয় সেটা তো অবশ্যই যাবেন অবশ্যই যাবেন আমি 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 বলি আমি বলি আপনারা কি ফোন করে এসপি বদল করেন বা একটা জিনিস বলি হ্যাঁ দেন সবচেয়ে বড় সমস্যাটা এখন কোন জায়গায় হয়ে গেছে যদি আপনি যে কোনো জায়গায় একটা সমন্বয়কের একজন নাম ব্যবহার করতে পারেন স্পেশালি যাদের নাম সবাই চেনে তাহলে আপনার সাত কুল মাপ ইভেন বাংলাদেশের সবচেয়ে বড় যে পলিটিক্যাল যে রাজনৈতিক দলগুলা এই বড় রাজনৈতিক দলের যে রাজনৈতিক ব্যক্তিত্বের নাম আপনি জানেন বাংলাদেশের অধিকাংশ মানুষ জানে তারাও সুযোগ পেলে এরকম দু একজন সমন্বয়কের নাম ব্যবহার করে বিভিন্ন জায়গায় বদলি করায় বিভিন্ন জায়গায় বিভিন্ন তদবির করে নাম ব্যবহার করলে নাম ব্যবহার করলে বদলি হয় এটাই সবচেয়ে বড় সমস্যা আমরা তো কখনো চাই না যে এটা হওয়া উচিত কিন্তু সবচেয়ে বড় কথাটি হচ্ছে যে জায়গাটাতে এই যে বাংলাদেশের এত দিনের যে কালচার নাম ব্যবহার করে এতদিন শেখ গণভবন বত্রিশ এসব নাম ব্যবহার করে বদলি হইতো এখন তারা মনে করে যাদের নেতৃত্বে অভ্যুত্থান হয়েছে তাদের নামটা যদি ব্যবহার করি এবং এই যে আমরা যাদেরকে কেন্দ্র করে এখন আমলাতন্ত্র পরিচালিত হচ্ছে জুডিশিয়ারি পরিচালিত হচ্ছে কিংবা অন্যান্য যে প্রতিষ্ঠানগুলো পরিচালিত হচ্ছে তারা তো ওই ট্রেডিশনে অভ্যস্ত তাদের রক্তে কিন্তু এই সুপারিশ তদ্বির ক্ষমতার অপব্যবহার এখন যখন এই নামগুলো ব্যবহার করছে বিভিন্ন রাজনৈতিক দলের নেতা কর্মীরা তখন তারা এই জিনিসটাকে মেনে নিচ্ছে কারণ তারা এটা তো অভ্যস্ত কিন্তু ভাই আমাদের জায়গা থেকে সবচেয়ে বড় কথা বলি ইফেন যদি আপনি এরকম শুনে থাকেন এটা যদি দশ জন হয় কয়েকজন মানুষের সমন্বয়দের নাম ব্যবহার করে এটা অন্তত সত্তর আশি জন হচ্ছে বিভিন্ন রাজনৈতিক দলের আমি আমি মুহূর্তে এটা আমি এই কথাটাই আসি আপনি কি খেয়াল করেছেন যে আপনাদের যে এলজিআরডি উপদেষ্টা আছেন আপনার সহযোদ্ধা জনাব মামা সচিব ভূঞা তিনি এটি চিঠি লিখে বলেছেন যে এই প্রশাসক নিয়োগ দিতে হবে এটা কি মানে সেম না যে ধরেন আওয়ামী লীগের এল মিনিস্টার যিনি থাকতেন তিনি আওয়ামী লীগের একজন লোককে মনে করলেন যে তাকেই প্রশক নিয়োগ দিতে হবে তাকে প্রশক নিয়োগ দেওয়া হোক এটা চিঠি দেওয়া হোক এটি সেম সেম সেই যেটা যেহেতু চিঠিটা সামনে আসছে সেই বলতেছি না ভাই একটা জিনিস কি তিনি একজন মন্ত্রণালয়ের একজন উপদেষ্টা হিসেবে দায়িত্ব আছেন তার কাছে কোন একটা বিষয়ের যদি মনে হয় যে এই জিনিসটা ওই স্বার্থে বেটার তিনি এই জায়গায় ধরেন সাজেশন দিয়েছেন কিন্তু তিনি তার জায়গা থেকে আমি একটা জিনিস বলি কখনো এটাতে কাউকে যদি বাধ্য করেন যে এটাই করতে হবে এবং না হলে এটার বিরুদ্ধে তার ওই অ্যাকশনটা দেখেন তখন আমি তার বিরুদ্ধে গিয়ে দাঁড়িয়ে যাবো কিন্তু আপনি এটা বলেন ভাই একদম ক্লিয়ার প্রশ্ন আপনি এটা বলেন এরকম সিঙ্গেল একটা সুপারিশ যেটা সাজেস্ট করেছে এরকম সিঙ্গেল একটা সুপারিশ যেটা হাসতাত করেছে আমরা আমাদের জায়গা থেকে এটা আমরা মনে করি যে আমরা ওই রকম কোনো অথরিটি না যে এই জায়গাটি করতে পারে আমরা আমাদের জায়গা থেকে এই দাবিটি তুলি যেই দাবিটি আমরা তুলি এই দাবি আমরা সোশ্যাল মিডিয়া ওপেনলি কারণ আমাদের মনে হয় যেটা পুরো বাংলাদেশের জন্য প্রয়োজন মানুষের জন্য প্রয়োজন সেটা আমরা ওপেনলি পুরো বাংলাদেশ